ও নমো ভগবতে বাসুদেবায়। জন্মাদ্যস্য যত অন্যজাদ ইতরশ্চার্থেষু অভিজ্ঞ স্বরাট। তেনে ব্রহ্ম হৃদা আদিক ভয়ে মুঞ্চন্তি যত সুরয়। তেজোবারিমৃদাং যথা বিনিময় যত্র ত্রিসর্গ মৃষা। ধামনা সেন সদা নিরস্তকুহকং সত্যম পরম ধীমহি। অর্থাৎ আমি পরম সত্য ভগবান বাসুদেবকে প্রণাম জানাই, যার থেকে সমস্ত কিছু সৃষ্টি, স্থিতি ও প্রলয় হয়। তিনি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সমস্ত কিছু জানেন। তিনি একমাত্র স্বাধীন সত্তা। তিনি আদিকবি ব্রহ্মাকে হৃদয়ে জ্ঞানের বাণী প্রদান করেন এবং যার মহিমায় এমনকি মুনিগণও বিভ্রান্ত হন। এই জগৎ অগ্নি, জল ও মাটির বিনিময়ে গঠিত, তাঁর ইচ্ছায় সত্য প্রতীয়মান হয়। সেই পরম সত্য ভগবানের ধ্যানে আমরা মন নিবিষ্ট করি। ক্লী কৃষ্ণায় নমঃ। আজকের পাঠ শ্রীচৈতন্য চরিতামৃত গ্রন্থের দ্বিতীয় অধ্যায়ের শ্লোক পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম শ্লোক।
শ্রীচৈতন্য চরিতামৃত দ্বিতীয় অধ্যায়, শ্লোক ৫। কৃষ্ণতুল্য ভগবান আপন বর্ণনে, জগত্তরণ কারণে অবতার বর্ণনে। অর্থাৎ ভগবান নিজেই সবর্ণনায় কৃষ্ণের সমতুল্য এবং জগৎকে উদ্ধার করার উদ্দেশ্যে তিনি অবতারের কথা বর্ণনা করেন। এই শ্লোকে কবিরাজ গোস্বামী বলছেন, ভগবান নিজেই তাঁর গুণ, রূপ, লীলা ও অবতারত্ব বর্ণনা করেন, কারণ সাধারণ জীবের পক্ষে ঈশ্বরের স্বরূপ বোঝা সম্ভব নয়। কৃষ্ণতুল্য ভগবান চৈতন্য মহাপ্রভু কৃষ্ণের সমতুল্য, কারণ তিনি স্বয়ং কৃষ্ণ কিন্তু ভিন্ন রূপে প্রকাশিত। জগত্তরণ কারণে তিনি অবতীর্ণ হয়েছেন যেন জগৎ সংসারে পতিত আত্মাদের উদ্ধারে সহায়তা করতে পারেন। এই শ্লোকটি চৈতন্যদেবের করুণাস্বরূপকে প্রকাশ করে। তিনি কেবল শাস্ত্রীয় ধারণা নন, তিনি জীবের পরিত্রাণের বাস্তব প্রয়াস। শ্লোক ৬। অবতার শব্দে হয় ভিন্ন অর্থধ্বনি। অংশ, কলা, ঐশ্বর্য, পূর্ণ, সিদ্ধিমণি। অবতার শব্দটির মধ্যে বিভিন্ন অর্থ নিহিত আছে, যেমন অংশ, কলা, ঐশ্বর্য, পূর্ণতা ও সিদ্ধিস্বরূপ অবতারণা। এই শ্লোকে অবতার শব্দের বহুমাত্রিক তাৎপর্য তুলে ধরা হয়েছে। অংশ, যারা ভগবানের কিছু অংশ ধারণ করেন, যেমন গরুড়, নারদ। কলা, আংশিক শক্তিধারী অবতার, যেমন পরশুরাম। ঐশ্বর্য, যারা ঈশ্বরীয় ক্ষমতার বহিঃপ্রকাশ, যেমন বরাহ, নৃসিংহ। পূর্ণ, যেমন রামচন্দ্র, যিনি পরিপূর্ণ শক্তিসম্পন্ন। সিদ্ধিমুনি, সর্বোচ্চ রূপ, স্বয়ং কৃষ্ণ এবং তাঁর গৌররূপ।
এই বিশ্লেষণ দেখায় যে সব অবতার একরকম নন, চৈতন্যদেব পূর্ণতম অবতার, যিনি ভক্তি, প্রেম ও নামরসের পূর্ণ প্রকাশ। শ্লোক ৭। তাহার মধ্যেতে শ্রেষ্ঠ কৃষ্ণ স্বয়ং ভগবান, তাহার দ্বিতীয় দেহ চৈতন্য মহাধাম। অর্থাৎ এই সমস্ত অবতারের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, আর তাঁর দ্বিতীয় দেহরূপ হলেন শ্রীচৈতন্য মহাপ্রভু। এই শ্লোক শ্রীচৈতন্যের প্রকৃত পরিচয় স্পষ্ট করে দেয়। কৃষ্ণ স্বয়ং ভগবান। জগতে অনেক অবতার থাকলেও শাস্ত্র বলে কৃষ্ণ স্বয়ং পরম পুরুষ। তাহার দ্বিতীয় দেহ চৈতন্য মহাপ্রভু স্বয়ং কৃষ্ণ, তবে প্রেমে অভিভূত হয়ে রাধার ভাব ও রূপ নিয়ে অবতীর্ণ। এখানে একটি গভীর তাত্ত্বিক বিষয় রয়েছে। শ্রীচৈতন্যদেব হচ্ছেন রাধাভাবযুক্ত কৃষ্ণ, যিনি প্রেমের স্বরূপকে উপলব্ধি করতে এসেছেন। শ্লোক অষ্টম। অদ্বৈত হইতে কৃষ্ণে অবতার গণে, নিত্যানন্দ কৃষ্ণ হেন প্রমাণ সব শুনে। অর্থাৎ অদ্বৈত আচার্য কৃষ্ণকেই অবতার রূপে গণনা করেন এবং নিত্যানন্দ প্রভুকেও কৃষ্ণ স্বরূপ হিসেবে গণ্য করা হয়, এইসব প্রমাণ শোনা যায়। এই শ্লোক চৈতন্য পরম্পরার অবতার তত্ত্বকে আরও ঘনিষ্ঠ করে তোলে। শ্রীঅদ্বৈত আচার্য স্বয়ং বিষ্ণুতত্ত্বরূপে কৃষ্ণের অভাবনীয় মাহাত্ম্য উপলব্ধি করে তাকে অবতরণে আহ্বান করেন। তিনি নিজেই ঘোষণা করেন, চৈতন্য মহাপ্রভু স্বয়ং কৃষ্ণ এবং নিত্যানন্দ প্রভু ও বলরাম তথা কৃষ্ণ অংশ। এইভাবে সমগ্র গৌড়ীয় ভাবধারায় কৃষ্ণতত্ত্ব ও তাঁর অবতারের প্রতিচ্ছবি তিন মহাপুরুষের মধ্য দিয়ে বিকশিত হয়। শ্লোক নবম। তিনজন করিল যবে একত্র মিলন, অবতার তত্ত্ব রহস্য করিলা বিবরণ। অর্থাৎ যখন এই তিনজন চৈতন্য, নিত্যানন্দ ও অদ্বৈত একত্রিত হলেন, তখন তাঁরা অবতার তত্ত্বের গূঢ় রহস্য বিস্তারিতভাবে প্রকাশ করলেন। এই শ্লোক গভীরভাবে তত্ত্বজ্ঞান ও লীলাজ্ঞানের মেলবন্ধন ঘটায়। যেহেতু এই তিন মহাপুরুষই স্বরূপত ঈশ্বরতত্ত্বের অংশ, তাঁদের মিলনই এক অদ্বিতীয় মহা উপস্থিতি। এই মিলনের মধ্য দিয়ে তাঁরা অবতার রহস্য, যেমন কৃষ্ণের দ্বৈতরূপ, সেই কৃষ্ণই কখনো প্রেমাস্বাদক রাধাভাবে অবতীর্ণ, বলরামরূপে সহচরূপে সহায়তা, আর শ্রীঅদ্বৈত আচার্যের আহ্বান ইত্যাদি প্রকাশ করেন। এই উপস্থাপন বৈষ্ণব দর্শনে অবতার তত্ত্বের একটি স্বতন্ত্র ধারা সৃষ্টি করে, যেখানে ঈশ্বর নিজেই তাঁর রসাস্বাদনের জন্য অবতরণ করেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ আমাদের সঙ্গে এই আধ্যাত্মিক যাত্রায় অংশগ্রহণ করার জন্য। আমরা ধারাবাহিকভাবে শ্রীচৈতন্য চরিতামৃতের গভীরতম তত্ত্ব, ইতিহাস ও রস তুলে ধরার চেষ্টা করছি। এই মূল্যবান রসাস্বাদন চলমান থাকবে। অনুগ্রহ করে আমাদের চিন্তন ইউটিউব চ্যানেলটি ফলো করুন এবং শ্রীচৈতন্য মহাপ্রভুর চরণরজে নিজেকে নিবেদন করুন। পরবর্তী পর্বে আবার মিলিত হব।
ততদিন পর্যন্ত হরিনামেই থাকুন, সচেতন থাকুন, আত্মিক রস উপভোগ করুন। বংশীবিবুদ বিনুতাচারুচরণং ব্রহ্মামহেশাদ্যভিভাবিতপদং শ্রীচৈতন্যং নমস্যামি হৃদি সংস্থিত বিগ্রহং। ব্রজেন্দ্রনন্দন শ্রীচৈতন্য মহাপ্রভুকে অসংখ্য প্রণাম। সর্ববৈষ্ণববৃন্দের চরণে শত শত প্রণাম। ব্রহ্মাণ্ডতারিণী শ্রীগৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা সর্বজনে বর্ষিত হোক। হরিবল, হরিবল।